স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এমপি বলেছেন, মিয়ানমার থেকে বিতাড়িত এসব রোহিঙ্গাদের ভবিষ্যৎ অনিশ্চিত। রোহিঙ্গা প্রত্যাবাসন বিলম্ব হওয়ায় ক্যাম্পে অস্থিরতা রয়েছে। এখানে অস্ত্র মজুদ আন্তর্জাতিক সন্ত্রাসীদের হার অস্ত্রের ঝনঝনানি হয়ে যেতে পারে। অনেক কিছুই হতে পারে এবং এর কিছু কিছু আলামত আমরা ইতিমধ্যে দেখছি। এখানে গুটি কয়েক লোক যারা মিয়ানমারে যুদ্ধ করছে, নানা কর্মকাণ্ডে পরিচালনা করছে, তাদেরও আনাগোনা দেখছি। আজ শুক্রবার সকাল 11টার দিকে কক্সবাজারের উখিয়ায় ১৯ নম্বর ঘোনারপাড়া রোহিঙ্গা ক্যাম্পের এপিবিএন কার্যালয়ে যান তিনি। সেখানে 12:15 পর্যন্ত এপিবিএন কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় মিলিত হন। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
তারা সব কিছু ছেড়ে আসছে এখানে। কাজেই তাদের তো ভবিষ্যৎ কি হবে তারা কিছুই অনিশ্চিত। সেই জন্যই আমরা অনেক আগে থেকে বলে আসছিলাম যে এদেরকে তাড়াতাড়ি যদি আমরা রিপাট্রিয়েট না করতে পারি, এখানে অসন্তোষ জাগবে, এখানে ইন্টারন্যাশনাল টেরোরিস্টদের একটা হাব হয়ে যেতে পারে, আর এখানে অস্ত্র ঝনঝনানি হতে পারে, অনেক কিছু হতে পারে। সেই হতে পারার মধ্যে কিছু কিছু আমরা আলামত আমরা দেখছি। এখানে কয়েকজন, মানে গুটি কয়েক লোক মায়ানমারে যারা যুদ্ধ করছে কিংবা অন্য ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে, তারাও এখানে তাদের আনাগোনা দেখি। আর সবচেয়ে বড় ভয়ের ব্যাপারটা হলো আমাদের, যেটা আমরা সবসময় ভয় করে আসছি, আমাদের দেশ কোনো ড্রাগ তৈরি করে না, কিন্তু সেখান থেকে ড্রাগ আসতো এবং এই ক্যাম্পের মানে কিছু সংখ্যক লোকের সঙ্গে জড়িত হয়ে গিয়েছে। আমরা তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি। আর যারা এই রকম অস্ত্র নিয়ে ক্যাম্পে আনাগোনা করে কিংবা রক্তক্ষরণ হয়েছে, আপনারা দুই চারটা দেখেছেন, তাদেরকে চিহ্নিত করা হলো আমাদের মূল কাজ এবং তাদেরকে আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া, এই সবগুলি আমরা করছি।
রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনকালে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান, এপিবিএন প্রধান সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর, অতিরিক্ত মহাপরিদর্শক আনোয়ার হোসেন, পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি নূরে আলম মিনা, ৮ এপিবিএনের অধিনায়ক মোহাম্মদ আমির জাফর, ১৪ এপিবিএনের অধিনায়ক মোহাম্মদ ইকবাল, ১৬ এপিবিএনের অধিনায়ক হাসান বারী সহ সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। News desk, Dainik Azadi.